আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ফেসবুকে যে আমরা ফটো ভিডিও পোস্ট করেছি, টেক্সট পোস্ট করেছি, এই পোস্টগুলো চাইলে কিন্তু আপনি একবারে এক ক্লিকের মাধ্যমে ডিলিট করতে পারবো। এটি কিভাবে ডিলিট করবো আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা facebook অ্যাপটিকে আপডেট করেন। আপডেট করে নেওয়ার পর facebook অ্যাপে চলে যাবেন। facebook অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন আছে, সেই অ্যাক্টিভিটি লগে ক্লিক করে দেবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন সবার উপরের দিকে your post, এখান থেকে নিচের দিকে অ্যারো বাটন আছে, সেই অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে আপনি যদি ফটো অ্যান্ড ভিডিও ডিলিট করতে চান তাহলে এখান থেকে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে শো করবে। এখান থেকে জাস্ট আপনারা যদি একটা একটা করে ডিলিট করতে চান তাহলে এই টিক মার্কে ক্লিক করে দেবেন এই ফাঁকা ঘরগুলোতে। আর যদি এক ক্লিকে ডিলিট করতে চান তাহলে যে সিলেক্ট অলে ক্লিক করে দেবেন। সিলেক্ট অলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা যদি মুভ টু ট্রাস্টে ক্লিক করে দেন তাহলে কিন্তু সব কিছু সব কিছু একবার ডিলিট হয়ে যাবে। এখন আপনারা টেক্সট কীভাবে ডিলিট করবেন, এখান থেকে জাস্ট বেঁকে আসবেন। বেঁকে আসার পর এই যে এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন যে দেখেন text update and noted option more, এখানে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে দেখেন এই যে এখান থেকে যতগুলো টেক্সট করেছেন, আপনার টেক্সট কোনো পোস্টে কমেন্ট করেছেন, সবগুলো পোস্ট কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা সিলেক্ট অলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে যা আছে সব কিছু কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখেন সিলেক্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আগের মতো আপনারা এখান থেকে মুভ টু ট্রাস্টে যদি ট্রাস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।